পাঁচ আটা আর তৈল মৈথুনের দেখার সময় নাই, একই সুরে বলো সবাই যোগ্য প্লেয়ার চাই। যোগ্য মানুষ পায় না সুযোগ, অযোগ্যদের মেলা, ফলাফলে আসবে জিরো যতই দেখাও খেলা। সাইফুদ্দিন আর কায়েস ভাই আরো ছিল মিরাজ, এদের ছাড়া বোকা তোরা কেমনে করবি রাজ। ক্ষমতা আর টাকার জোরে যায় না ভালো খেলা, মানিজ্জত সব খুইয়ে দিয়ে এবার বুঝো ঠেলা। খেলার মাঠে চললে এমন ধ্বংস হবে দল, সময় থাকতে বন্ধ করো এদের শুকনো ছল। পাঁচ আটা আর তৈল মৈথুনের দেখার সময় নাই, একই সুরে বলো সবাই যোগ্য প্লেয়ার চাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি আকরাম হোসাইন ভাইয়ের লেখা, সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।